সকাল সকাল ফেরি করে যে সবজিওয়ালা মামারা ডাকে, "এ সবজি, এ শাক, এ দুধ, এ কলা, এ ফল।" হ্যাঁ, তো এই মামাগুলো আর কি সকাল সকাল একটা ধরেন যে শাকওয়ালা মামা প্রায় 8টার দিকে আইসে বলতেছে যে, "এ শাক, এ শাক।" তো শাক আবার না কিছু না, ধরেন যে শাক আবার আমার খুব পছন্দ। তা আমি মামারে যাই বললাম, যেই শাকেই হাত দেই, যে, "মামা, এ শাক কত?" কয়, "বিষ।" তাই আমি বললাম, "মামা, এ শাক কত?" কয়, "বিষ।" তাই আমি বললাম, "মামা, একটা নতুন জাতের আমি একটা শাক দেখলাম।" তো শাকটা দেখে আমি বললাম, "মামা, এইটা কি শাক?" কয়, "এটা বিষ।" আমি বললাম, "মামা, শাকের নাম কি?" কয়, "বিষ।" আমি কই, "মামা, দাম জিজ্ঞেস করি নাই, শাক জিজ্ঞেস করছি, এটা কোন শাক? আমি তো চিনি না এটা কোন শাক।" "বিষ।" কয়, "এটা বিষ শাক।" বলছি, "মামা, বিষ শাক? বিষ নামে কোনো শাক আছে মামা?" কয়, "হ্যাঁ মামা, আপনার মামিরে মেসেজ দিচ্ছিলাম তো, ওই ভুলে গেছি আর কি, সরি, আপনার দিকে তাকায় নেই। হ্যাঁ মামা, বলেন কি?" তো পরে আমি ধরেন যে খুব প্রাউড ফিল করলাম যে একটা শাকওয়ালা, হেই বেটাও আর বউরে দেখেন কতটা ডরায় যে হ্যাঁ, একটা শাক, সবুজ শাক সবজি, এটারে কয় বিষ। পরে আমি মামারে ইয়ার্কি করে বললাম, "মামা, আপনি শাকের নাম খারাপ বলেন নাই, যে পরিমাণ কীটনাশক, যে পরিমাণ ধরেন যে কি বলবো মামা, যে পরিমাণ কেমিক্যাল ইউজ করে এগুলো উৎপাদন করা হচ্ছে, রাসায়নিক দ্রব্য ইউজ করে এগুলো উৎপাদন করা হয়, এতে ঠিকই বলছেন, সব কিছুই বিষ, শাক বিষ, শাকের নামও বিষ, খাচ্ছিও বিষ।" আর মামা একটা হাসি দিল, কয়, "মামা, আপনার কথা আমার খুব ভাল লাগছে।" তোমার ভাল লাগে নাই? ঠিক আছে, ব্যাপার না, ওর গালু নাড়ি দিতে হবে। তো ধরেন যে মামা বললো যে আপনারে এই কথাটা আমি আপনার মামিরে একটু মেসেঞ্জারে লিখে লিখে পাঠাই, আর আপনি পছন্দ করেন আপনি কোন কোন শাক দিয়ে নিবেন। কারোর সাথে কোথাও বলিনি। ধরেন যে তারপর ধরেন যে মামায় মামিরে লেখলো আমার, তারপরে আমি মামারে বললাম যে, "মামা, এমনি করে যদি সব মানুষ, প্রত্যেকটা বাড়ির মেয়ে মানুষ কিভাবে সময় দেয়, সম্মান দেয়, ভালোবাসা দেয়, তাহলে ধরেন যে সম্পর্কগুলো নষ্ট হয় না।" কয়, "মামা, দরকার হইলে আমার বেচা বিক্রি না হোক, কিন্তু ঘর ঠিক রাখা লাগবে।" আমি বললাম, "মামা, এই যে শাক কিনতে যে আমি আমার জামাইরে কেন নিয়ে গেলাম না, বেটার জীবনে আমার জন্য কোনো সময়ই নাই।" হেতি খালি কয়, "ব্যস্ত আছি, ব্যস্ত আছি।" তো যাই হোক গাইস, এই ছিল আজকে বিষ শাকওয়ালা মামার বিষ শাক, যেই বিষ শাক আমি খেয়ে এখনও মরিনি। বাট গাইস, যে হারে আমরা বিষ খাচ্ছি, আমাদের মনে হয় যে একটু জৈবিক সার দিয়া কথা আমি কারোর সাথে কইতে পারি না হেতি। হ্যাঁ, কারো লগে কথা কইতে দেয় না। আমার জামাই এরম করে না যেরম তুই করস। বেয়াদব বেটা, জেলাসি ওভারলোড।